শেরপুরে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি আমিনুল ইসলাম রাজুর পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুরে শুরু হলো হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এ উপলক্ষে রোববার দুপুর বারোটায় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট শেরপুর জেলা শাখার উদ্যোগে শহরের গোপাল জিউল মন্দির থেকে বের হয় এক বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রা। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের শোভাযাত্রা উদ্বোধন করেন। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার মন্দির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন police super Mohammad Aminul Islam, traffic পুলিশের টিআই অ্যাডমিন মোহাম্মদ মমিনুল হক, সদর থানার ওসি জোবায়দুল আলম, বিএনপি নেতা A B M Mamunur Rashid Palash, পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক জিতেন্দ্র মজুমদার ও সদস্য সচিব সুব্রত দে সহ অনেকে। শোভাযাত্রায় শিশু কিশোর সহ নানা বয়সী মানুষ অংশগ্রহণ করে। ছিল রঙিন ব্যানার, দেবী মূর্তির প্রতিকৃতি ও প্রতীকী পূজা মণ্ডপের সাজ। শোভাযাত্রা শেষে প্রায় আট শতাধিক দুস্থ ও অসহায় মানুষের মাঝে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হয়। পূজা উদযাপন ফ্রন্ট জানিয়েছে, এবার জেলায় একশো বাহাত্তরটি পূজা মণ্ডপে দুর্গোৎসব উদযাপিত হচ্ছে।